আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বুখারী সহ অন্যান্য হাদিস গ্রন্থগুলি কি ওহীর গ্রন্থ? এই ব্যাপারটি নিয়ে 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ওহীর নির্ভেজাল একটি গ্রন্থ যার ভিতরে কোনো সন্দেহ নেই। আল্লাহ বলছেন এটি সেই গ্রন্থ যার ভিতরে কোনো সন্দেহ নেই, মুত্তাকিন যারা হতে চায় তাদেরকে পথ দেখায়। আর এই আল কিতাব এর ভিতর থেকে রাসূল কারীমের কাছে ওহী নাজিল হয়ে থাকত, যার প্রমাণে 29 নম্বর সূরা আল আনকাবুত এর 45 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, উতলু মা ওহিয়া ইলাইকা মিনাল কিতাব, তুমি তিলাওয়াত করো আল কিতাবের মধ্য থেকে যা কিছু ওহী তোমার উপরে করা হয়। আর এই আল কিতাব থেকেই মূলত রাসূল কারীমের কাছে ওহী নাজিল করা হয়েছে। এবং 31 নম্বর সূরা লোকমানের 6 নম্বর আয়াতের দৃষ্টিতে মানুষেরা নিজেদের পক্ষ থেকে গ্রন্থ রচনা করে সেই গ্রন্থের ব্যাপারে তারা বলে যাচ্ছে যে এই গ্রন্থগুলি রাসূল কারীমের গ্রন্থ এবং এই গ্রন্থের ভিতরে যা কিছু রয়েছে সেগুলি রাসূল কারীমের মুখের বাণী। কিন্তু কোরআনের ভিতরে 2 নম্বর সূরা আল বাকারার 91 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু বিমা আনজালাল্লাহ ক্বালু নু'মিনু বিমা উনজিলা আলাইনা ওয়া ইয়াকফুরুনা বিমা ওয়ারাআ ওয়া হুয়াল হাক্কু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই পৃথিবীতে যখন মানুষকে বলা হয় যা আল্লাহ নাজিল করেছেন সেইগুলি তোমরা মেনে চলো, তখন মানুষেরা বলে আমরা ক্বালু নু'মিনু বিমা উনজিলা আলাইনা ওয়া ইয়াকফুরুনা বিমা ওয়ারাআ, আমরা মানব ওইগুলি যা আমাদের দিকে নাজিল করা হয়েছে, আর তার বিপরীত যতগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে আসুক অথবা না আসুক আমরা সেগুলি মানব না। ওয়া ইয়াকফুরুনা বিমা ওয়ারা, সেগুলিকে তারা কি করে, নিজেদের পক্ষ থেকে যেগুলি রচনা করা সেগুলি বাদে বাকি সবগুলি তারা এক কিনারা করে এবং সেগুলি তারা গোপন করে। অথচ আল্লাহ বলছেন ওয়াহুয়াল হাক্কু মির রাব্বিহিম। 2 নম্বর সূরা আল বাকারার 147 নম্বর আয়াতে আল্লাহ বলছেন আল হাক্কু মির রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, সত্য তোমার রবের পক্ষ থেকে এসেছে, তাই সন্দেহ যারা করে যাচ্ছে তাদের অন্তর্ভুক্ত তুমি হবে না। তো ওহির বিধানের বিপরীত জমিনি যত বিধান আছে সেই বিধানগুলির আদৌ কখনো সম্পর্ক ছিল না কোনো নবী এবং রাসূলের সাথে।
কোনো নবী এবং রাসূলের ইতিহাসে আপনি এবং আমি পাব না যে জমিনের লেখকদের লেখা গ্রন্থগুলি যা মানুষেরা বলে যাচ্ছে এগুলির ভিতরে যা কিছু রয়েছে সেগুলি রাসূল করিমের মুখের বাণী এবং রাসূল করিমের পক্ষ থেকে বলা, এগুলি কোনোদিন মুসলিমিনরা বিশ্বাস করেনি। আজও মানুষেরা রাসূল করিমের নামে ষড়যন্ত্র করে বলে যাচ্ছে। কোরআনের ৬৯ নম্বর সূরা আল হাক্কা এর ৪০ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় সম্মানিত রাসূলের মুখের বাণী হলো এই আল কোরআন। এখন আপনি আমি যদি মুসলিম হই তাহলে ওহির গ্রন্থ শুধুমাত্র একটি, এটি আপনাকে মানতে হবে যদি মুসলিম হতে চান। অন্যথায় যারা শিয়া এবং সুন্নিতে বেটে গেছে, সুন্নিদের কাছে রয়েছে ৬টি বিশেষ রেওয়ায়তের গ্রন্থ আর শিয়াদের কাছে রয়েছে ৪টি, এবং তারা একে অপরের গ্রন্থগুলি মানতে রাজি না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি একটি শরীয়ত নাজিল করেছি, একটি শরীয়ত। শারাআ লাকুম মিনাদ দ্বীন মা ওয়াসা বিহি নূহান। আল্লাহ রাব্বুল আলামিন একটি শরীয়ত বিধান হিসেবে নাজিল করেছেন, আর সেটি হচ্ছে এই আল কিতাব। ৩২ নম্বর সূরা আলিফ লাম মিম আর সাজদা এর ২ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তানজিলুল কিতাবি লা রাইবা ফীহি মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল করা একটি কিতাব। ওহির গ্রন্থ শুধুমাত্র একটি, আর এই ওহির গ্রন্থ, এই একটি গ্রন্থকে তিলাওয়াত করে গেছেন রাসূল করিম তার জীবনে। ২৭ নম্বর সূরা আন-নামল এর ৯২ নম্বর আয়াতে তিনি নিজেই বলেছেন, ওয়ান আতলু আল কুরআন। কিন্তু সেই বিধানের মোকাবেলায় মানুষেরা সুন্নিদের কাছে রয়েছে ৬টি, শিয়াদের কাছে রয়েছে ৪টি। আর ফিকা, ফতোয়া, ফাজাইল, ফায়জান এগুলি তো মার্কেটে ভরা। কিন্তু আপনার আমার অল্প জীবনের মাঝে যদি ওহির গ্রন্থ একপাশে রেখে মানবরচিত গ্রন্থের পিছনে আমরা পড়ে যাই, তাহলে পরকাল আমাদের হাত থেকে ছুটে যাবে। আসুন আমরা সবাই মিলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে একটি ওহির গ্রন্থ এই পৃথিবীতে দেওয়া, সেই গ্রন্থের অনুসারী হয়ে জীবন কাটাই। এটি মানব সমাজকে হিদায়ত করে আসছে দুনিয়ার প্রথম দিন থেকে, যার প্রমাণে ২ নম্বর সূরা আল বাকারার ১৮৫ নম্বর আয়াত এবং ৪৬ নম্বর সূরা আল আহকাফ এর ৪ নম্বর আয়াত প্রমাণ করে।